হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Happy dp Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই কিন্তু খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম প্রত্যেক দিন সকালের মতন আজকে সকালবেলা একটা সুন্দর মিষ্টি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আজকে উনুন নিকানো থেকে আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। হ্যাঁ, সকালবেলা ছাই তুলে উনুনটা নিকানো হয়নি, যেহেতু রান্নাঘরে ঢুকে পড়েছিলাম তাই উনুন নিকানোটা বাকি ছিল। তো সেই কারণে উনুনটা নিকাতে নিকাতে আজকে ভাবলাম ব্লগটা চলো স্টার্ট করা যাক। যেহেতু অনেক কদিন মানে উনুন নিকানোটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, তাই আজকে উনুন নিকানো থেকেই ব্লগটা স্টার্ট করেছি। উনুন ফুনুন নিকিয়ে নিয়ে বন্ধুরা চলে এসেছি সোজা বাবার ঘরে দৌড়াতে দৌড়াতে। এখানে বাবার ঘরে বিছানাটা তুলে নিচ্ছি। আর শীতকালের বিছানা তোলা মানে বিরক্ত, সে বাবার ঘর কি আর আমাদের ঘর কি, কেননা ওই লেপ কম্বল ভাঁজ করো, এই সমস্ত বিরক্ত বিরক্ত লাগে এক কথায় বলতে পারো। আর গরমকালে শুধু জাস্ট বালিশগুলো গুছাও, গুছিয়ে বিছানাটা একটুখানি ঝাঁটা দিয়ে ঝাড় দিলাম, ব্যাস হয়ে গেল পরিষ্কার।
এখন বাজে বন্ধুরা সকাল কটা হবে, 7:30 8টা 8:30 মতন হবে। তো বাইরের কুয়াশাটা তোমাদেরকে দেখাই, সকাল 8:30 8:45টার কুয়াশা। দাঁড়াও, এই দেখো, দেখেছো কিরকম কুয়াশা, মানে একদম বিচ্ছিরি বিচ্ছিরি পরিমাণে কুয়াশা। এত কুয়াশা পড়েছে কি বলবো। দেখো বোঝা যাচ্ছে কি জানি না আমি ক্যামেরায় কতটা কি, কিন্তু এত কুয়াশা পড়েছে পুরো সাদা হয়ে রয়েছে। তারও ব্যাক ক্যামেরায় দেখে তাহলে ভালো বুঝতে পারবা। এই দেখো 8:30 8:45টার কুয়াশা দেখো, মানে ভোর 5টার কুয়াশার মতো, দেখেছো? কিন্তু ভিউটা কিন্তু সেই জাস্ট হেভি লাগছে, কিন্তু ঠান্ডার মধ্যে কাজকর্ম করতে একদমই ভালো লাগছে না। এখানে মেয়ে এখনো কাঁথা কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, ঘুমাক, কেননা ঠান্ডার মধ্যে ওকে আর ডাকবো না ফালতু। না মুড়া দিস না শোনাই, হ্যাঁ না মুড়া দিয়ে ঘুমিয়ে না বাবা, মেয়ে ঘুমাচ্ছে ঘুমাক।
ছোটোবেলা থেকে শুনে এসেছি বন্ধুরা যে বছরের প্রথম দিনটা যেভাবে কাটাবা সারাটা বছরই নাকি সেভাবে কাটবে। প্রত্যেক বছর তো সারা বছরই ধরো গেল মানে কি নিউ ইয়ারের দিনটা আমরা মাছ মাংস খাওয়ারই চেষ্টা করি। তাই আজকে সত্যি কথা বলতে গেলে ফ্রিজে মাছ আছে, কিন্তু তবুও জানি না কেন ইচ্ছা হলো এই পালং শাকের তরকারি আর এখানে মুসুরির ডাল রান্না করেছি। আজকের এই শাক চচ্চড়ি আর ডাল থেকেই ফার্স্ট নিউ ইয়ারের দিনটা শুরু করি। দেখি কেমন বছরের প্রত্যেকটা দিনই আমার এরকম শাক চচ্চড়ি আর ডাল দিয়ে খাওয়া হয়। তো যাই হোক, আজকের মেনুতে আছে এই যে পালং শাকের তরকারি, বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সব কিছু দিয়ে। আর এখানে আছে মুসুরির ডাল। এখানে ভাত হয়ে গেছে, এবার ভাতটা বেড়ে মা মেয়ে দুজন মিলে খেয়ে নেবো। এখনও সকালে খাওয়া হয়নি আমাদের।
আর এদিকে আমার রান্নাবান্না হতে না হতে বরমশাই চলে এসেছে বাড়িতে। বরমশাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার, আর আমার বরমশাই কি বলছে জানো? বলছে আর হ্যাপি হ্যাপি আর নেই, শুধু জাস্ট বলো নিউ ইয়ার, কারণ নতুন বছর পড়েছে, আমাদের আর হ্যাপি। প্রত্যেকদিন সকালবেলা ওঠো, ব্রাশ করতে করতে চোখ ডলতে ডলতে কাজে যাও, তাহলে আর কোথা থেকে হ্যাপি হলো বলো তো? আমি বলছি আর কি হবে বলো, এটাই তো জীবন, এটাকেই মেনে নিতে হবে, তাই না?
তো যাই হোক, এদিকে আজকে যেহেতু নতুন বছর, আজকে সুন্দর করে মনের মতন করে একটুখানি পুজো করব। এই দেখেও এইখানে আমার ঠাকুর পুজো হয়নি, আর আজকে শীতের সকালে ফুল একটাও পাইনি। আর যেহেতু বৃহস্পতিবার, একটু ঠাকুরের আসনটা ফুল টুল দিয়ে না সাজালে একদম ভালো লাগে না, মনে হয় পুজোটা সম্পূর্ণই হয়নি। তো সেই কারণে এই যে এইখানে দেখো আমি ঠাকুরের ঘটে সিঁদুর চন্দন লাগিয়ে নিয়েছি। এবার হচ্ছে হলো গিয়ে বরমশাইকে বলেছিলাম ফুল কিনে এনে দিতে, আর বরমশাই ফুল কিনে এনে দিয়েছে মনের মতন নানান রকমের ফুল। আর নানান রকমের ফুল বলতে শীতকালে বেশিরভাগ গাঁদা ফুলই বলা চলে। তো যাই হোক, চলো ঘরটা আমি সুন্দর করে এখানে দেখো সাজিয়ে নিয়েছি। তারপরে আর কি দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। বরমশাই খেয়ে যদিও বা উঠে চলে গেছে, আর এখানে বরমশাইয়ের থালাতেই আমি আর মেয়ে ভাত বেড়ে নিয়েছি। এই যে এখানে ডিম ভাজি আর আছে কাঁচা পেঁয়াজ আর মুসুরির ডাল আর পালং শাকের তরকারি। ভাত টাত খেয়ে না মানে খেয়ে নিতে না নিতে মেয়ের এখন বায়না, মেয়ে যাবে আজকেও মেলায়। আর মেয়ে আজকে মেলায় যাবে হচ্ছিলো গিয়ে ওর দিদিদের সাথে, ওর দিদি ওরা আজকে সব মেলায় যাচ্ছে। তো আজকেও মেয়ে বায়না মেলায় যাবে। আমি বলছি কালকে তো গেলি, বলছে না আজকেও আমি যাবো। আমি বলছি ঠিক আছে যা। ওই জন্য মেয়েকে সোয়েটার টুপি টুপি পরিয়ে একদম রেডি করে দিচ্ছি, একদম যেন কোথার থেকে যেন ঠান্ডা না ঢুকতে পারে। কেননা যেহেতু ওই যে বললাম ফাঁকা মাঠের মেলা, তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। জায়গাটা খুব সুন্দর, ফাঁকা মাঠের মাঝখানে মেলা হয়। আমি জানি না কবে যাব, যাব তো অবশ্যই, একদিন হোক দুদিন হোক নিশ্চয়ই যাব। আর যখনই যাব তোমাদের সাথে নিশ্চয়ই একদম 100-এ 100 আমি শেয়ার করবোই, এত সুন্দর জায়গাটা। তো যাই হোক, একটু হালকা ফুরফুর ফুরফুর করে ঠান্ডা দেয়, যেহেতু ফাঁকা মাঠ বুঝতেই পারছো, তো সেই কারণে। তো চলো মেয়েকে এদিকে রেডি করা কমপ্লিট। এদিকে এই যে মেয়ে বেরিয়েও পড়েছে যাবে বলে। তো চলো ওরা টাটা বাই বাই করে চলে যাক। আস্তে আস্তে এই এখন কেবল 4টে 4:30-এ যাচ্ছে, আস্তে আস্তে সেই 7:30 8টার নিচে তো আসবেই না, এটুকু পুরো শিওর। তো ওইদিকে মেয়ে, আমাদের তিশামণি, আমাদের পচাবাবু সবাই গুড়গুড় করতে করতে চলে গেল। চলো এদিকে আমি আর কি করি বলো, ঘরের মধ্যে বসে থেকে থেকে। তো চলো কি করা যাক দেখি। তারপরে মাথায় আসলো ঘরে রয়েছে খই, আর আলো খই মানে আমার খুব একটা প্রিয় খাবার বলতে পারো। আলো খই খেতে আমার খুব ভালো লাগে, ওই কারণে সন্দেশ আর আলো খই দিয়ে বসে বসে খাচ্ছিলাম, টাইমটাও পাস হয়ে যাচ্ছিলো। মেয়েকে যতই বকি মারি ধরি, মেয়ে একটা সেকেন্ড ঘরে না থাকলে আমার একদম ভালো লাগে না। আমি তাই ভাবি যে বড় হয়ে যখন স্কুল কলেজে যাবে তখন আমি কীভাবে থাকবো। তারপরে এই দেখো সন্ধে উতরে তখন বাজে ঘড়িতে প্রায় 7:30 7:45। এখানে মেয়ে চলেও এসেছে, ওইখান থেকে আমাকে ডাকাডাকি করছে। তো চলো দেখি কি এনেছে। আয়।
আসছে দেখো, ভাবতে দেখো, মেলা থেকে ঘুরে ফুরে নিয়ে।
তোমার জন্য খাবার এনেছি আজকে।
তাই? কি খাবার এনেছো? ওই বিছনায় না, ওইখানে রাখো।
এই যে পয়সা।
রাখো।
এই দেখো আবার।
তুমি কি কিনেছো?
আগে তো দেখো আমি এইটা কিনেছি।
এটা কি করবি?
পয়ে লাগাবো। পয়ে লাগাবো। তারা আর একটা কিনেছি, আর কিছু দিদি কিনে দিইনি। এই যে এখনো পয়সা আছে। এটা আবার পরে। আর ব্রেসলেট।
এটা কার?
হ্যাঁ, আমার আবার কার?
এটা কার? ও খুশি?
হ্যাঁ।
কতটা?
অনেক।
তাই?
আমি এই টাকাগুলো বক্সে রেখে দিই।
এর মধ্যে কি খাবার?
পকোড়া। পকোড়া। পকোড়া।
মেয়ে আমাদের আজ মেলা দিয়ে খাবারও এনেছে বন্ধুরা, পকোড়া এনেছে, এই যে পকোড়া খেলো মেয়ে আর আমি মিলে, আর এনেছে রোল।
কালকে তো আনিনি, তার জন্য মন খারাপ ছিল, তার জন্য আজকে এনেছি।
কালকে মেলায় গেছিলো না, তো আমি কালকে ওকে বলছিলাম যে মেলায় গেলি আমার জন্য খাবার আনলি না, তো তো আজকে ওর জন্য নিয়ে এসেছে। তো যাই হোক চলো রোলটা খাই, খেয়ে নিয়ে এখন রুটি বানাইনি, রুটি বানাতে যাবো। রুটি আর ঘুগনি আনতে দিয়েছিলাম মেলা থেকে, তরকারি আর কিছু করবো না আজকে, ঘুগনিটা গরম করবো আর রুটি করবো। চলো খেয়ে নি। এই যে বন্ধুরা আমার রাত্রের খাওয়া দাওয়া রেডি। এইখানে আছে ঘুগনি, ওই যে মেলা থেকে এনেছি বললাম তো, এখানে মেলা থেকে ঘুগনি এনে ঘুগনিটা গরম করলাম। আর এখানে কিন্তু বরমাসের জন্য, দাঁড়াও চাটু আবার গরম কি দেখি না, আও হালকা গরম আছে। এখানে বরমাসের জন্য ঢেকে রাখলাম ঘুগনি খানিকটা। আর এখানে আমি আর মেয়ে নিয়ে নিয়েছি। আর এখানে রুটি আছে, রুটি আর কি দেখাবো বলো। আর এখানে রুটিটা নিয়ে নিয়েছি। এখানে বাবার জন্য দুধ ঢেকে রেখেছি, বাবাকে দেবো দুধ দিয়ে রুটি দিয়ে, বরমাসে খাবে ঘুগনি দিয়ে রুটি দিয়ে, আমি আর মেয়েও খাবো ঘুগনি দিয়ে রুটি দিয়ে। এখানে তোমরা অনেকে বলতে পারো ভাবছো নিজেরা ঘুগনি দিয়ে খাচ্ছে, শ্বশুর মাসিকে ঘুগনি দিচ্ছে না, না সেরকম কোনো ব্যাপার না। বাবা হচ্ছিল বাইরে এই সমস্ত ঝাল মশলা খাবার একদম পছন্দ করে না, তো সেই কারণেই বলতে পারো বাবার জন্য দুধটা বেছে নিয়েছি, বাবার জন্য দুধ রেখেছি সন্ধ্যাবেলা, আজকে তরকারি করবো না আগে থেকেই জানতাম। তো সেই কারণে। আর মেয়ে ঘর শুয়ে টিভি দেখছে, মেয়েকে এবার ঘুম থেকে, সরি ঘুম থেকে না, মেয়ে টিভি দেখছে, মেয়েকে এবার ডেকে তুলবো, তুলে নিয়ে এই ঘরে চলে আসবো, নিয়ে এসে মেয়ে মা মেয়ে দুজন মিলে খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটা ঘুম দেবো, ঘুম থেকে উঠে নিয়ে বরমাসে বাড়ি আসবে, তখন আমি দরজাটা খুলবো, তার আগে না। আর বরমাসে আজকে বলছিল যে কাজ থেকে এসে নাকি ওইদিকে সোজা ঢুকবে মেলায়, তো জানি না কি করবে না করবে, ওটা সম্পূর্ণ ওর মন না মতি। বলছিল মেলায় ঢুকবো, মেলায় যদি ঢোকে রাত্রি 11টার সময় এসে ওর বাড়ি আসতে আসতে তাহলে 11:30 11:45, কিচ্ছু করার নাই। তো 11:30 11:45 বাজবেই আস্তে আস্তে। তো যখনই আসে আসুক, আমাকে ডাকবে, আমি ঘুম থেকে তখনই উঠছি। এখন খেয়ে দিয়ে নিয়ে রিল্যাক্স একটা ঘুম দেবো ব্যাস, আর কিছু জানি না। কারণ যেহেতু দুপুরবেলা এখন শীতকাল, তো শীতকালে দুপুরে একটু আর শোয়া হয় না, টাইম পাই না। ইচ্ছা তো অবশ্যই করে শুতে, কিন্তু কি বলতো টাইম পাই না। সত্যি কথা বলতে গেলে একদম শোয়ার টাইম পাই না। কাজকর্ম করে নিয়েই উঠতে উঠতে হয়ে যায় বেলা 3:30 4টে, তাহলে তখন আর শোবো কখন? আর শুতে গেলে তো এক সেকেন্ডের মধ্যে সন্ধ্যা যাবে, 4টে দিয়ে মেয়েকে আরও পড়াতে আসি, তো সেখানে দাঁড়িয়ে শোয়ার কোনো
ভাবনা চিন্তা আসেই না, জানো তো বন্ধুরা। তো চলো আজকের মতন সবাইকে tata bye bye good night করে দিচ্ছি। আর সবার নিউ ইয়ারের ফার্স্ট দিনটা কেমন কাটলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো কোনো প্ল্যানিং ছিল না, আমার নর্মালি প্রত্যেকদিন যেমন কাটে আমার আজকেও সেই রকমই কেটেছে। শুধু কি হ্যাঁ, প্রথম বছর সবাই happy new year happy new year বলছে, আমিও বলছি সবাইকে same to you same to you, এইটুকুই যে আলাদা লেগেছে। এছাড়া আমার কোনো কিছুই আলাদা লাগেনি, প্রত্যেক দিনের মতন ফার্স্টের আজকে নিউ ইয়ারের দিনটাও একই কেটেছে একইভাবে। তো যাই হোক, ওই সমস্ত সকাল রাত আমার মনে হয় বিয়ের আগে ওগুলো হয়, বিয়ের পরে ওগুলো আর ঠিক, বিশেষ করে আমাদের যে গ্রামে ওই সমস্তগুলো ঠিক হয় না। তো যাই হোক বাদ দাও। তো চলো বন্ধুরা আজকে আমাদের tata bye bye good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সদা সর্বদা হ্যাপি ডিবি ফ্যামিলির সাথে যুক্ত থেকো। আর আমি তোমাদের পাশে সবসময় আছি, ছিলাম, থাকবো। তোমাদের পাপিয়া দিদি সবসময় তোমাদের পাশে আছে, ছিল, থাকবে। তার জন্য তোমাদের পাপিয়া দিদিকে একটুখানি সময় দিতে লাগবে, ঠিক আছে? তো চলো আজকে আমাদের tata bye bye good night, love you all. সবাই পাশে থেকো, আমি সবাই পাশে আছি। টাটা বাই বাই, সবাই খুব ভালো থেকো।